আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দর্শক মণ্ডলী, আজকে আপনারা আমাদের একটি ভিন্ন ভাটা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার এনবিএম ব্রিকফিল্ড, যেটা জাতমার্কা ব্রিকফিল্ড বলা হয়, যেটা ঢাকা শহরের মানুষ আগে পুরান আমলে যারা এখনও অনেক মানুষ আছে যে এনবিএম ইট ছাড়া ইট ইউজ করবে না। তো দর্শক, যারা এনবিএম ইট থেকে ইটগুলো নিতে যাচ্ছেন, এইগুলো ইটগুলো নিতে পারেন। তো আমি শুরুতে বলে দিচ্ছি, এইটা হচ্ছে আপনার দুই নং ইট, যেটা আপনারা মিঠা ইট বলেন সিলেটের মানুষ। তো এটা হচ্ছে দুই নং ইট। দর্শক, এই দুই নং ইটগুলো নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দুই নং ইটের সাইজটা পাবেন সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, এটা অ্যাকুরেট পেয়ে যাবেন। কারণ দুই নং ইটের সাইজটা কিন্তু আপনার পোড়ার কারণে, পোড়া কম হওয়ার কারণে কিন্তু আপনার এটা সাইজটা একটু বড় থাকে। আর দর্শক, অপোজিট সাইডে কিন্তু আপনার এক নং ইটের স্ট্রাইক, এই যে দেখেন এখানে কিন্তু এক নং ইটের স্ট্রাইক। আপনারা বিটের কালারটা দেখতে পারতেছেন যে কি কালার অবস্থান, দেখলে কিন্তু আপনারা বুঝবেন, যারা ইট চিনে তারা অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে দর্শক যারা গাঁথুনি ইট, যারা ছাদ ওয়াল করবেন গাঁথুনি ইট। তো আমি একটা কথা আপনাদের বলতে চাই, যারা ভালো পোড়া খুঁজতেছেন, যে সুন্দরী বউ না খুঁজে যে আমি ভালো পোড়া নিতে চাই, তারা ইটগুলো নিতে পারেন, আমাদের বন্দর থেকে ইটগুলো নিতে পারেন। দর্শক মণ্ডলী, এই ইটগুলো আপনারা কীভাবে নেবেন, কী আসে বিষয় বিস্তারিত সমস্ত জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের এই ইটগুলো প্রতি হাজার মূল্য হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভাটার রেট। এটা নাম্বার এবং পিকেট একই দাম, নাম্বার পিকেট একই দাম। আপনারা অনেকে ভেবে থাকেন যে এনবিএম এর পিকেটটা বেশি হয়, নাম্বার দাম একটু কম হয়। আমাদের নাম্বার পিকেট কিন্তু দর্শক একই দাম। তো যাই হোক, যারা উন্নত মানের ইট নিতে যাচ্ছেন, ভালো মানের ইট নিতে যাচ্ছেন, ভালো কোয়ালিটি পোড়া ইট নিতে যাচ্ছেন, তারা ইটগুলো পারচেস করতে পারেন। খুবই ভালো ইট। আমাদের দেখেন এখানে কিন্তু যে ইটগুলো বাছাই কিন্তু ইটগুলো এখানে কিন্তু রাখা হয়েছে, যে এখান থেকে স্ট্রাইক দেওয়ার পরও যেগুলো খারাপ সেগুলো কিন্তু এখানে বাছাইকৃতভাবে রাখা হয়েছে দর্শক। তো এটা হচ্ছে আপনার নাম্বার স্ট্রাইক, আর এটা হচ্ছে পিকেট স্ট্রাইক। যারা পিকেট নিতে যাচ্ছেন তারা এই ইটগুলো নিতে পারেন। তো দর্শক, এই হচ্ছে পিকেটের ভিতর অংশ, ভিতরের নমুনা। তো আমাদের এই এনবিএম ব্রিকফিল্ডে আমরা, আপনারা সবাই জানেন যে আমরা কিন্তু বিভিন্ন ভাটা দাদন দিয়ে অ্যাডভান্স দিয়ে দুই লাখ মাল, চার লাখ মাল বা পাঁচ লাখ মাল অ্যাডভান্স কিনে তারপর এগুলো পারচেস সেল করে থাকি। প্রথমে আমরা দাদনে কিনি, তারপরে ভাটার থেকে হাজারে একশো দুশো টাকা কমে বিক্রি করে থাকি। আমি সাউন্ড কোয়ালিটি শোনাই দিই আপনাদের। তো দর্শক, এ হচ্ছে সাউন্ড কোয়ালিটি। এখানে একটু ভাঙ্গা আছে, ভাঙ্গাটা দেখাই আপনাদের। দর্শক দেখতে পারতেছেন একদম কিন্তু কলিজা কালার লাল। আর আপনারা এসব ভাটায় আইসা সরাসরি আইসা নিতে পারবেন। তো সেক্ষেত্রে কীভাবে আসবেন সেই বিষয়ে আমি বলে দিই। আপনারা যদি ঢাকা, যদি ডেমরা, যাত্রাবাড়ি, শনিয়াকড়া, রায়েরবাগ, চিটাগং, সাইনবোর্ড, ভুইগড়, শিবু মার্কেট, এসব শিবু মার্কেট এসব স্থানে যদি নিতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। এছাড়া যদি বাইরে হন তো সেক্ষেত্রে আপনি সরাসরি ভক্তাবলী ইয়া জাজিরা জাজিরা বক্তাবলী চলে আসবেন, এখানে আসলে কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আমাদের কথা হচ্ছে যে আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, আমাদের কোনো দাবি নাই। তবে সেক্ষেত্রে আমাদের থেকে যদি নেন, আমাদের থেকে নিলে আপনার হাজারে ভাটা থেকে একশো দুশো টাকা কমে পাবেন। আপনারা ভাটা এসে সরাসরি যাচাই করবেন, যাচাই করার পরে আপনার ইটগুলো পারচেস করে থাকবেন। আমরা ভাটা থেকে একশো টাকা দুশো টাকা হাজারে কম বিক্রি করে থাকি। তো এই কারণে হচ্ছে যে আমরা দাদনে মাল কিনে থাকি, দাদনে মাল কিনে আমরা ইটগুলো বিক্রি করে থাকি। তো এই কারণে আমরা একটু একটু কম দিয়ে থাকি। তো দর্শক, এটা হচ্ছে আপনার জাতি মার্কা এনবিএম বলা হয়। যারা এনবিএম খুঁজতেছেন তারা এই ইটগুলো নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. আর দর্শক, এটা হচ্ছে আপনার যে এক নং ইট স্ট্রাইক থেকে যে দুই নং ইটগুলো বাছাইকৃতভাবে করা হয়েছে, এই বাছাই ইটগুলো। এখানে মূল কথা হচ্ছে যে আপনি বাছাইভাবে নিতে পারবেন, যেটা খারাপ সেটা ফেলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। আপনারা অনেকে বলে দাদন ইটগুলো আমাদের ভালো দেয় না। তো দর্শক, আমাদের একটা বিষয় আমি বলে দিই আপনাদের, এটা ব্যাকপিট। আমরা বিভিন্ন ভাটায় কয়লা দিয়ে থাকি এবং যাদের ভাটায় কিছু টাকা প্রয়োজন তাদের কিন্তু আমরা কিছু টাকা দিয়ে আমরা দুই লাখ মাল, তিন লাখ মাল অথবা এরও অধিক মাল আমরা কিন্তু কিনে তারপরে বিক্রি করি। তো সেক্ষেত্রে অনেকে ভাবে যে আসলে আমাদের ইটগুলা খারাপ ধরায় দেয়, আসলে বিষয় এরকম কিছু ভাবে। তো তাদের উদ্দেশ্যে আমি বলি যে এরকম যদি আপনারা ভেবে থাকেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। আমাদের ইটগুলা আমরা যেখান থেকে খুশি সবার আগে আমরা নিতে পারবো। কারণ হচ্ছে যে আমাদের মাধ্যমে কিন্তু বিভিন্ন বিগ ফিল্ডে আপনার চলে। এটা একদম বাস্তবতা কথা। এটা আপনারা হয়তো অনেকে বলবেন যে আসলে মোবাইলে বক মারতেছে, আসলে বিষয় এরকম কিছু ভাবতে পারেন। এটাই আছে আসলে বাস্তবতা। কারণ হঠাৎ যখন টাকার প্রয়োজন হয় তখন কিন্তু দাদনের যা বা যারা অ্যাডভান্স মাল কেনা বেচা করেন তাদের থেকে ছাড়া কিন্তু আর কোথাও এই আপনার টাকা পাওয়ার কিন্তু সুযোগ নাই। তো দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।